দেশে এই এমন একটা পরিস্থিতি চলতেছে, সে যেখানে ক্ষণে ক্ষণে আওয়ামী লীগ, তারপর ভারতের র বলেন, সবাই কিন্তু একটা দেশে অরাজকতা সৃষ্টি করার লক্ষ্যে প্রতিনিয়ত ষড়যন্ত্র করতেই আছে, করতেই আছে সব সময়। তারপর এই মুহূর্তে এই অবস্থা বাংলাদেশের জনগণ থেকে শুরু করে বর্তমান যেহেতু আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে, অলরেডি মাইনাস হয়ে গেছে, মাইনাস জনগণ করে ফেলছে। তো এই অবস্থায় বিশেষ করে বড় দল বলতে বিএনপি এবং জামাত বর্তমান বাংলাদেশে অবস্থান করতেছে। তো এই অবস্থায়, এই সংকটময় অবস্থায় যদি এই বড় দুই দল বিএনপি এবং জামাত তারা যদি নিজে নিজেদের পিছিয়ে লাগে, এই ছাত্রদল শিবিরকে পছন্দ করতেছে না, আবার শিবির ছাত্রদলকে পছন্দ করতেছে না, এ শিবির আবার হচ্ছে যে ছাত্রদলের বিরুদ্ধে বিবৃতি দিতেছে, ছাত্রদল আবার শিবিরের বিরুদ্ধে বিবৃতি দিতেছে। কেউ বলতেছে ওরা রক কাটে, কেউ বলতেছে এরা রক কাটে। ভাই, এই অবস্থায় এই সময়ে অবশ্যই আপনাদের থামতে হবে, থামা জরুরি। এই সময় আপনাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, নইলে বাংলাদেশের পরিস্থিতি আরও অনেক বেশি ঘোলাটে হয়ে যাবে। এটা আপনাদের বুঝতে হবে। আপনারা কেন বুঝতেছেন না? আপনারা শুধুই হচ্ছে এই এর পিছনে লাগতেছেন, ওর পিছনে লাগতেছেন, নানান কথাবার্তা বলতেছেন। আবার বিএনপির হচ্ছে যে বড় বড় নেতা যারা আছে, বড় পর্যায়ের নেতা আছে, এরা কখনো বলতেছে সংবিধান চেঞ্জ করা যাবে না, আবার কখনো বলতেছে লিখিত সংবিধানে এটা যে কোনো সময় চেঞ্জ করা যাইতে পারে জনগণ যদি চায়। আপনারা যে বড় দল, আপনারা চাচ্ছেন না কেন? ছাত্র যে আছে, বৈষম্য বিরোধী ছাত্র থেকে শুরু করে অধিকাংশ মানুষই চাচ্ছে যে একটা স্বৈরাচারের গঠিত সংবিধান যা সে নিজেদের মতো করে সাজাইছিল, সেই সংবিধানটাকে সবাই সকলে কিন্তু বাতিল করতে যাচ্ছে। কিন্তু আপনারা কেন সেভাবে চাচ্ছেন না? ওই জনগণের জন্য এই উপর ঢালাওভাবে বলতেছেন জনগণ যদি চায়। তো জনগণ যদি চায়, জনগণ তো চাচ্ছেই, আপনারা চাচ্ছেন না কেন? প্রশ্ন তো এটাই, আপনারা কেন চাচ্ছেন না? জনগণ তো চাচ্ছে। জনগণ কি বলতেছে যে হ্যাঁ সংবিধান চেঞ্জ করা যাবে না? কারা চেঞ্জ করতে চাচ্ছে না? যারা হচ্ছে আওয়ামী লীগের এজেন্ট, রয়ের এজেন্ট বা সুশীল সমাজ, তারাই কিন্তু বলতেছে যে এটা করা যাবে না, এটা চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করলে সমস্যা আছে। সমস্যার কিছু নেই। একটা তো পতিত সরকার বা যখন হচ্ছে একটা সরকার চেঞ্জ হয়, একটা বিপ্লবের মধ্যে চেঞ্জ হয়, তার হচ্ছে তার সমস্ত কিছু চেঞ্জ করানো হয়েছে, পরিবর্তন করানো হয়েছে, তাকে হটানো হয়েছে। তো তার জিনিসগুলো কেন চলবে এই দেশে? সকলে বুঝতেছে, আপনার বড় বড় দল আপনারা নিজেরাই বুঝতেছেন না। এভাবে চলতে গেলে বা এভাবে চলতে থাকলে জনগণ কিন্তু আপনাদের ছুঁড়ে ফেলতে একটু দ্বিধাবোধ করবে না। এটা মাইন্ড it, মনে রাখবেন, মাথায় মনে রাখবেন।